অর্থনৈতিক শুমারি কার্যক্রম দুই হাজার চব্বিশ ডিসেম্বর দশ তারিখ থেকে শুরু হয়েছে। এটা আগামী দুই হাজার চব্বিশের ডিসেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত চলমান আছে। এই অর্থনৈতিক শুমারির মাধ্যমে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড কীরকম অবস্থা আছে এটা পর্যবেক্ষণের জন্য এই শুমারিটা পরিচালিত হচ্ছে।
সবাই কি তথ্য দিতেছে? যারা সাধারণ পাবলিক যারা তথ্য দিতে পারতেছে বা দেয়?
মোটামুটি তারা যতটুকু একটা প্রতিষ্ঠানের মালিক যেভাবে যেভাবে দিতেছে আমরা ওইভাবেই সংগ্রহ করতেছি।
আর সবাই কি কেউ দিতে অনীহা করে বা এরকম?
এর ভিতরে অনীহা করে, বিভিন্ন সমস্যাও মনে করে, হয়তো বা ব্যাড ট্যাক্সের চিন্তা ভাবনা করে, এরকম ভাবেই তারা দিতে চাচ্ছে চাচ্ছে না, একটা সংকট মানে সমস্যা মনে করে এরকম।
অনেকে দিতে চাচ্ছে না। আপনার নাম কি?
আমার নাম হলো সুজন। হুম।